আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবসময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওতে হচ্ছে গিয়ে আমরা এখানে আসছি, আমার মামার বাড়িতে আছি। মামার বাড়িতে আছি অনেক দিন হয়েছে, প্রায় 4-5 দিন হয়ে গেছে। ঢাকা যাব যাব করে যাওয়া হচ্ছে না, কারণ যখনই বলতেছি যাব তখনই হলো বৃষ্টি নেমে যেতেছে, আর সেই জন্য হলো বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যাচ্ছে না। আবার সিঙ্গেল হলে চলে যাওয়া যাইতো, কোনো ঝামেলা হইতো না। যতটুকু হইতো তত মানে যতটুকুই ঝামেলা হইতো ততটুকু নিজেদের মধ্যে নিজেরা সামলাই নিতে পারতাম। বাচ্চাদের কারণে হচ্ছে গিয়ে হচ্ছে না। তো এই জন্য হচ্ছে গিয়া এখানেই আর কি স্টে করতেছি, অনেক দিন হয়ে গেছে। অনেক বেশি ভালো লাগতেছে তা না, মোটামুটি মানে গ্রামের দৃশ্য তাই ভালো লাগতেছে, কিন্তু এমনিতে বোর লাগতেছে, তার কারণ ঘরের ভিতরে বন্দি হয়ে থাকা লাগতেছে বৃষ্টির কারণে, এদিক সেদিক কোথাও যাইতে পারতেছি না। অন্যান্যবার যেমন আইসা এক এক জায়গায় যাই, আজকে এবার সেটাও হচ্ছে না, বাসার মধ্যেই আছি। তো সব কিছু মিলে মোটামুটি অবস্থাতে আছি। আর আজকে হলো সম্ভাব্য চলে যাব, এখন যদি নাও হয় বিকেলের দিকে চেষ্টা করব, আর বিকালের দিকে যদি না হয় তাহলে কালকে সকালের দিকে চেষ্টা করব চলে যাওয়ার জন্য। দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো পৌঁছাতে পারে। আর এখন হলো আমার মা, এই যে দেখতে পাচ্ছেন যে জানলা, এই জানলার মধ্যে থেকে ধুন্দুল ছিঁড়বো, তো সেটাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর মনের দুঃখটুকু একটু শেয়ার করি, এই জন্য হচ্ছে ক্যামেরার সামনে আসা। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন।
না বাতি
এই যে আমার মা দেখেন ধুন্দুল ছিঁড়তেছে, বাতি আবাতি বোঝা যেতেছে না।
যত বলটা দাদি কিছু তো আনিনি কাটতে লিগা, আমি বাংতে হইব।
বাঙ্কো
তাজা জিনিসের তাজা একটাই, গাছের জিনিসের
সৌন্দর্যই আলাদা।
গাছের জিনিসের আলাদা। দুইটা ছিঁড়ে ফেলাইছে।
ওই যে একটা দেখা যেতেছে,
আমার বারবো দিল আমারে কি করতে, আমার তো ডরে করে না পারা দিতে।
যে ভালো আছে না পারা তো পয়রা যাইবা তো। এই পাশের ইয়া বাসটা দিয়ে শক্ত, সেটা ধরতে পারল না, ও তো পড়েই গেছে। আমি আসলে ওই যে মা, ওই যে ওই যে ওই যে আমার দিকে তাকাও, ওই যে মা হলো খুঁজে পাচ্ছে না, সেই জন্য মাকে আমি হেল্প করতেছি।
এখানে আরেকটা জানি কই দেখছি, আরো একটা এই গাছটা
হ্যাঁ ওই যে
এখানে দুইটা আছে, এটা বাতি হয়ে গেছে, এটা মানে বাতি হয়ে গেছে।
থাক, বাতি এলেই করো না, এই বাতা না হইলে আবার লাগাইতে পারবো না।
দিতেছি না, দিতে দিতে
ওই যে দেখা যেতেছে নাকি ওর জালি কুমড়া। হ্যাঁ না না, আমার মা বইয়া পড়ছে।
দেই না তো, এই লেগে বয়ে বসে জাংলা নিচে আর নাই।
ভালোই উঁচু আছে, এত উঁচা জানলা দেয় না মানুষে।
ও দেশ গ্রামের একটা সুবিধা, তরু তরকারি গাছ হয়, গাছে তোর পারে খায়, ওই একটা জালি ওই একটা জালি।
হ্যাঁ তাজা তাজা সবকিছু। এই কটা হইব, এই কটা দিন দিলে
এই কটা হইব।
কি রানবো?
ওই যে খাসরা মাছ কিনে আনছে না তোর বড় মামা,
হুম হুম হ্যাঁ দাঁড়ান।
তাজা মাছটি দেখাইতে পারলে সমানে ফালাইতাছে মাছটি।
হুম এই যে এই জায়গায় হচ্ছে আমার মামারা খড়িপালা রাখে, কঞ্চি টঞ্চি গাছ টাছ কাইটা টাইটা সব এটার ভিতরে রাখে। আর এটা কিন্তু বাঁধা মাটি, মানে এইখানে বাড়ি উঠানোর কথা। আর ওই যে দেখেন কলার স্যুপ। আমার মামাকে দেশে আমি এই প্রথম দেখলাম কলা গাছ লাগাইতে।
কলা কাছে তো কালকে একটা পাকনা
দেখছি আমি কলার গাড়া দেখছি, ওটা বাড়তি হয়েছে, কিন্তু এর আগে কখনো আমি কলা গাছ কিন্তু তোমাকে দেশে দেখিনি,
পাইতে গেছে। ওই যে মাটি নতুন মাটি হেলাইছে, যে মাটি জায়গা,
এই কারণে কলা গাছ লাগাইছে না। এর আগে আমি কখনো আমার নানি দেশে কলা গাছ দেখিনি, এই প্রথম দেখলাম।
কলা গাছ হাত লাগাই দিছে, কলা গাছ লাগাই দিছে। হ্যাঁ হ্যাঁ ওটা দেখ।
এই আমার মা আমার কই কই লয়ে যায়। সুন্দর লাগে কিন্তু না এইসব দেখতে।
আছে নি দু একটা নাই মনে
হ্যাঁ মুরগিতে ডাকে cock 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 cock. কি মা? ও চাল কুমড়া, হ্যাঁ এটা তো দেখছি, এই যে এই বরাবর আছে দুইটা।
দুইটা মানে পাঁচটা চালে
হ্যাঁ এই যে কি সুন্দর চাল কুমড়া ধরছে। হ্যাঁ যাওয়ার সময় একটা চাল কুমড়া নিয়ে যাবো না,
একটা ওখান তো ছোট ছোট আছে না, ওই যে দু তিনটা নিয়ে যাবো, বড়টা ভালো লাগে।
বাতি হয়ে গেলে কোনো কিছু ভালো লাগে না।
মধ্যে মধ্যে কয়টা
আর দেখেন বৃষ্টির কারণে বাড়ি ঘরের কি অবস্থা, শ্যাওলা টাওলা পইরা বাড়ি ঘরের অবস্থা খারাপ। এই মামাদের বাড়ি হচ্ছে গিয়ে টাইস টুইস করার পরে এখন সুন্দর লাগে। এই দেয়ালটা ই করে নাই,
করবো, ওই সাইড করবো, পুরোটাই করবো, পুরোটাই করবো তাই।
টাইস করবো না রং করবো? টাইস। হুম সুন্দর লাগছে। আমার বাইর বউ মনে হয় কোনো বাচ্চার লাগে কিছু রান্তাছে। কি রান্দা আমার বাইর বউ?
এই করো তুমি নাই তো
কি রান্দা? ও আমার বাইর বউ খালি একশো চা। ওই দেন আমার বউ দেখা যায় না রে, কত কষ্ট করে দেখাইতেছি।
চা ছাড়া আর কি আছে?
এটা ঠিক, চা ছাড়া আর কি আছে।
গরম ভাত খাম না।
চা বানানছি আনবলে পড়েছে।
একটু ই করে না।
চাটা সেই কালার হয়েছে, এই পানিতে এই কালার হয় না।
বৃষ্টির পানি তো সুন্দর আর
তো যে ধুন্দুল পাইরা আনছে সেই ধুন্দুল হলো কাইটা নিতেছে মা। আর এই যে এখানে হলো রান্না হচ্ছে, করলা ভাজি অলরেডি হয়ে গেছে।
আঙ্গুলটা তো ভিজাই দেয়। মাছ এনেছি যে
এই যে আমরা মাছ রান্না করিব,
এই মাছটা দেশে মানছে দেখলো কইতি।
তাই না?
ফালাইতে
আমি ওষুধ দিয়ে হ্যাঁ আব্বুরে
জালের মাছ না গোয়ারের মাছ জানি।
বাজবে না তাহলে।
এখন পড়তে লইছিলাম।
হ্যাঁ,
আফিয়া
দেন মাই খাই আবার একটু দেন।
বাইরে চা বানায় আনছে, টেল টেল করতেছে চা।
জি না।
সবার বেলা গুটকা, এটার কারণ কি? তো মামির বাড়িতে তো গতকালকে খাইলামই, দেখলেনি দন্দর মন্দল বকর চকর দিয়ে অনেক কিছু দিয়ে খাইছি। তো আজকে হলো আমরা ঢাকা চলে যাব। আর ঢাকা চলে যাওয়ার আগে হচ্ছে দাদি আমাদের জন্য খাবারের আয়োজন করতেছে, তো সেইখানে হলো মা হেল্প করতেছে। আর আমি হলো এখানে আসছি আমার দাদির, আমার দাদি না কিন্তু আমার হচ্ছে নানি। আমি হলো ভুলা যাচ্ছি বারবার।
পানি চাক ভরাও গা আর থালবাড়ি গুছাও গা।
এনে কিছু আসেনি নেওয়ার বর্তানি।
একটু বসি এখানে।
এই কলসিটা ভরাই নিলি এই
তো নানুর হাতে রান্না হচ্ছে খুবই মজা, সেই মজার হাতে রান্না শেখার জন্য সকাল সকাল এসে বসে পড়লাম নানির সামনে।
ই করে সারিয়ে গেছে। আর আমার ব্যক্তিতে দেখে আর কয় আমি এম করে দেখছি।
আর নানির হাতের রান্না খুবই মজা, তো ভাবলাম একটু দেখি যে ওনার হাতের রান্নার মধ্যে স্পেশালিটি কি আছে, এত মজা কেন হয়। আর এই যে মা হলো ভর্তা টর্তা বানাই এখনই করলো।
কি রে পড়ানি বৃষ্টি পড়া দেখে তো ডর করে হন।
তুমি আরো বেড়াও, তোমার বেড়ার না ই হয়েছে।
মামিকে ডাক দিতে
ও শোনাও।
মামানি ডাক দেনি।
মিলন তো ডাক দিও।
একটু মাছ লই, একটু মাছ।
ও সব পানি হলো বেশি।
কালকে মাছ ওই যে মামা নানা ধরে আনছি একটু আগে।
এই ছোট পানি এখন বেশি।
এটা আমার বাপে খাবো না।
আর খালি গায়ে।
কান দেখো আহুকু। এটা তো ইয়ার বেশি দিব, এটা বিলেন।
না না, কিছু না।
কামড়ে।
কেডা মামানি নি? বুঝাছ তো মামানি।